মোবাইলে কার্টুন দেখানোর কথা বলে ৪ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে রাহাত মিয়া নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ী বাইমাইল এলাকায়। গেল রবিবার সকাল 10:30টার সময় নগরীর বাইমাইল এলাকায় আফসু মিয়ার বিল্ডিংয়ের বাসার ছাদে ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃত রাহাত শেরপুর জেলার সদর থানার ডুবাচর গ্রামের গোলজার হোসেনের ছেলে। সে তার বাবা মার সঙ্গে কোনাবাড়ী থানাধীন বাইমাইল পূর্বপাড়া জয়নাল হাজারীর বাসায় ভাড়া থাকত। জানা যায়, ওই শিশু তার বাবা মার সঙ্গে একই এলাকায় রাহাজউদ্দিনের বাসায় ভাড়া থাকতেন। ঘটনার দিন সকাল 7:30টার সময় তার মা শিশুটিকে বাসায় রেখে অফিসে চলে যায় এবং তার বাবা বাসার সামনের দোকানে সিঙ্গারা পুরি বিক্রি করছিলেন। সকাল 10:30টার সময় শিশুটি দোকানের সামনে এসে খেলাধুলা করছিল। এমন সময় ওই লম্পট রাহাত মোবাইল ফোনে কার্টুন দেখার লোভ দেখিয়ে স্থানীয় আফসুর বিল্ডিংয়ের ছাদে নিয়ে শিশুটিকে জোরপূর্বক ধর্ষণ করে। পরে শিশুটি ডাকচিৎকার করলে লম্পট রাহাত তাকে ছেড়ে দেয়। পরে বিষয়টি জানাজানি হলে ওই লম্পট রাহাতকে স্থানীয়রা উত্তম মধ্যম দিয়ে পুলিশের কাছে সোপর্দ করে। এই ঘটনায় শিশুটির বাবা গতকাল সোমবার বাদী হয়ে কোনাবাড়ী থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। গাজীপুর মেট্রোপলিটন কোনাবাড়ী থানার officer in charge KM Ashraf Uddin বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, এই ঘটনায় আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ৯ জুলাই তাকে আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হয়েছে।